হ্যালো সিআর, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি পাইকারি ঘর একটি ই কমার্স প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কাষ্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি ঘর, পদের নাম হচ্ছে কাষ্টমার সাপোর্ট এক্সিকিউটিভ, শূন্য পদ হচ্ছে বিশটি। কাজের বিবরণ ও দায়িত্ব, আপনার চাকরি হলে আপনি কী দায়িত্ব পালন করবেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। পাইকারি ঘর একটি ই কমার্স প্রতিষ্ঠান, এখানে জৈব স্কিন ও হেয়ার কেয়ার এর পণ্য নিয়ে কাজ করা হয়। পত্র প্রতিষ্ঠানের পদ কল এক্সিকিউটিভ সংখ্যক মহিলা এবং কিছু মহিলা পুলিশ নিয়োগ দেওয়া হবে। ডিউটি টাইম থাকবে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা। চাকরি হলে কি দায়িত্ব পালন করবেন সেই সম্পর্কে এখন আলোচনা করব। মূল দায়িত্ব: কল রিসিভিং, গ্রাহককে সঠিক তথ্য প্রদান করা, নতুন পণ্য এবং পরিষেবার গ্রাহকদের জন্য টেলিমার্কেটিং প্রচার করা, ক্লায়েন্ট ডাটাবেস রক্ষণাবেক্ষণ, প্রতিক্রিয়া এবং প্রতিক্রিয়া, লক্ষ্য উন্নয়ন এবং অর্জন, কল কোড। চাকরির ধরন হচ্ছে খণ্ডকালীন, কর্মক্ষেত্র অফিসে কাজ করতে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা নিকুঞ্জ। বেতন সাত হাজার থেকে দশ হাজার টাকা মাসিক। এখন আবেদনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। পাইকারি ঘর ঠিকানা হোল্ডিং হ্যাশ সাতাশ ব্লক হ্যাশ এ, টেকনাকাপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। এই যে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ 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 পাইকারি ঘর ডট কম। যে ফেসবুক পেজ দেওয়া আছে W W W Facebook dot com oblique paikari ghor official. এই ওয়েবসাইটে, এই ফেসবুক পেজেও যে আপনারা আপনারা বিস্তারিত জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেলে অবশ্যই চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।